আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর, এই যে ছুঁড়ে ফেলে দেন, কোনো সমস্যা নেই, ভাঙবে না, ভাঙার প্রোডাক্টই তো না এটা, জোস প্রোডাক্ট। এত এত হেভি এবং এত সুন্দর কালারফুল এই চেয়ার, বাচ্চাদের খাবার খাওয়ানোর চেয়ার, ইচ্ছে মতো ব্যবহার করবেন, ভাঙবে না ইনশাল্লাহ, নষ্ট হবে না, খুব হেভি এবং খুব মজবুত, অরিজিনাল চাইনিজ চেয়ার, এত এত হেভি। এবং দেখেন প্রোডাক্টটা কালারগুলো দেখেন, এত সুন্দর কালার, কি বলবো। এই যে বর্ডারগুলো দেখছেন, এগুলো দেওয়ার কারণটাই হচ্ছে অনেক মজবুত হয় এবং অনেক লোড নিতে পারে। আর কোয়ালিটি কি বলবো, বেস্ট কোয়ালিটি, এত সুন্দর প্লাস্টিক কালার এবং কোয়ালিটি। আমি যদি এটার উপর দাঁড়াই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু ভাইরাল চেয়ার, প্রচুর প্রচুর চলছে। দেখেন, মানে কি বলবো আপনার, দেখেন এই যে উপর ধরুন, কিচ্ছু হবে না, ভাঙবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। সুন্দর। এবং এটাতে এক ধরনের রাবার ইউজ করা হয়েছে, সিলিকন রাবার বলে, যেটা টাইলসে অনেক বাচ্চাদের টাইলসে ব্যবহার করতে হয়, বাচ্চারা স্লিপ করে যখন বসে, তো এই রাবারটা ইউজ করলে স্লিপ করবে না, কিচ্ছু হবে না। জোস একটি প্রোডাক্ট, মানে কি বলবো, জোস একটি প্রোডাক্ট, জোস। এই প্রোডাক্টটি এখন অফার চলতেছে মাত্র নয়শো আশি টাকা। যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান এখন এখন অর্ডার করে ফেলুন। তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ছেলে বাবুর জন্য পারফেক্ট, আকাশি কালারটা খুব সুন্দর। এখানে পিকচার দেওয়া আছে এবং এইখানে ফোম ইউজ করা হয়েছে যাতে বাচ্চারা কষ্ট না পায় বসলে, যাতে খারাপ না লাগে। আর এটা হচ্ছে ছেলে মেয়ে দুইটাই ব্যবহার করতে পারে, যাদের ভালো লাগবে এই কালারটা নিতে পারেন, অথবা এই পিঙ্ক কালারটা মেয়েদের জন্য বেস্ট। এই দুইটা কালারের মধ্যে ছেলেটা ছেলেদের কালার হচ্ছে আকাশি কালার, আর পিঙ্কটা হচ্ছে মেয়েদের জন্য। আর এইটা কালার হচ্ছে ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারে, খুব সুন্দর কালার, জোস চেয়ার। এগুলা যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।